আপনারা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনার সায়েন্স ল্যাব থেকে, অর্থাৎ ঢাকা কলেজের সামনে যে সকাল থেকে ধাওয়া পাল্টা ধাওয়া একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রোডের অবস্থা এবং সকাল থেকে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। অপরদিকে ছাত্রলীগ কর্মী এবং অ্যান্ড বিপরীত দিকে সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের আসলে লোক সংখ্যা বেশি থাকার কারণে ছাত্রলীগ কর্মীরা তারা হটিয়ে যাচ্ছে, বেশিরভাগ তাদেরকে হটিয়ে দিচ্ছে এবং দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া করছেন। এখন এই মুহূর্তে আমরা দেখছি এই মেন রোডটা সাধারণ শিক্ষার্থীদের দখলে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকে আপনার সাধারণ ছাত্রলীগের কর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন এবং কলেজের ভিতরে আছে ছাত্রলীগ কর্মীরা সব কলেজের ভিতর থেকে। এদের যে সাধারণ শিক্ষার্থী আছে তারা আসলে ঢাকা কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে বেরোতে দেওয়া হয়নি, তারা কলেজের ভিতরে দখল করে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আওয়ামী লীগের কর্মীরা। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওদিকে ছাত্রলীগের কর্মীরা আর এ সাইডে আছে আপনার সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের আসলে আমরা জানতে পারছি স্কুল কলেজ যত কলেজ আছে ঢাকা শহরে সব জায়গায় এরা বা রাস্তায় নেমে গিয়েছেন এবং আমরা দেখেছি যে সকালবেলা আসার পথে দেখেছি ঢাকা মহাসড়ক, ঢাকা চিটাগাংয়ের যে মহাসড়কটি আছে সেই মহাসড়কটি অবরোধ করে রেখেছেন ধনিয়া কলেজ এবং ওদের ডেমরা কলেজ এবং ওখানে কিছু স্কুল ছাত্র আর আমরা দেখেছি ওখানে কয়েক কলেজ মিলে ঢাকা চিটাগাং যে মহাসড়ক আছে, সিলেট মহাসড়ক আছে, সেই মহাসড়কটি অবরোধ করে রাখছেন। তাদের কথা, তাদের দাবি একটাই, আমাদের এক দফা এক দাবি, কোটা সংস্কারের না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, এই আন্দোলনে থাকব। এবং তারা সাধারণ শিক্ষার্থীরা বলছেন আমাদের উপরে শুধু শুধু আমাদের অযৌক্তিক ভাবে আমাদের উপরে অতর্কিত হামলা করছে ছাত্রলীগ কর্মীরা। আপনারা জানেন যে
মেশিন গান, রান্দা এসব নিয়ে আসে। ওরা আমার বাবার বয়সী, ওরা কিভাবে এই জায়গায় আমাদের সাথে ঝগড়া করতে আসে? ওরা কি বোঝে না? কি বলবো এদের, এরা আওয়ামী লীগের লোক পর্যন্ত আসে, যুবলীগ, ছাত্রলীগ সব আসছে। একজন স্টুডেন্ট সব
বস্তির পোলাপান, বস্তির পোলাপান সব।
রান্দা নিয়ে আসছে, পিস্তল নিয়ে আসছে।
আপনারা এখানে সাধারণ শিক্ষার্থীদের কথা শুনছিলেন। আসলে সাধারণ শিক্ষার্থীদের কথা হচ্ছে আওয়ামী লীগের ছেলেপেলের সাথে যারা, ছাত্রলীগ ছেলেদের সাথে যারা গ্যাঞ্জাম করছে সাধারণ শিক্ষার্থীদের সাথে। তারা যুবলীগের ছেলেপেলে আছে এবং বাইরের ছেলেপেলে আছে। বাইরের ছেলেপেলে দিয়ে তাদেরকে অতর্কিতভাবে গুলি পর্যন্ত করছে, ককটেল ফুটেছে। তাদের ভাষ্যর কথা তারা বলতেছে এই কথা।
শেখ হাসিনার এবং ওবায়দুল কাদেরের তৈরি হেলমেট বাহিনী বাংলাদেশে প্রথম। এরা কিভাবে একজন কলেজ ছাত্রের গায়ে এরা আঘাত তুলে টিয়ার শেল মারে, বোমা মারে, ওদের কাছে বোমা কই থেকে আসে?
ওদের কাছে বোম থাকে কোত্থেকে? ওদের কাছে বোম আসে কোত্থেকে?
আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা এদেশে বিচার করব, এদেশে ছাত্র সমাজ আইন হাতে তুলে নিবে, বিচার করবে। কলমের জায়গায় আমাদের লাঠি কেন, অস্ত্র কেন আমাদের হাতে? শেখ হাসিনার কারণে। আপনি পদত্যাগ করেন, আপনি মরে যান, আপনার বাবার মানিজ্যতা ধূলিসাৎ করেন না, আপনার লজ্জা থাকলে পদত্যাগ করেন। আপনাকে আমরা চাই না, চাই না, চাই না।
ভাই, 1990 সালের কথা এই সরকার ভুলে গেছে।
আরে আওয়ামী লীগের আমরা পক্ষ নিতাম, আমরা আওয়ামী লীগের পক্ষে ছিলাম, কেন এরকম করবে আমাদের উপর?
এরশাদ কিভাবে নামছে ভুলে গেছে।
আমরা তো শান্তভাবে আন্দোলন করতেছিলাম, কেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কিভাবে আমাদের উপর হামলা করে?
আমাদের একজন ছাত্র মোবাইল চুরি হয়েছে, মোবাইল চুরি হয়েছে, ঘড়ি চুরি হয়েছে।
কলেজ কি ভাই?
এরা নিশ্চয় সন্ত্রাসী, এরা ছাত্রকে প্রতিনিধিত্ব করে না।
ওরা রান্দা নিয়ে আসে আমাদের মতো ছাত্রদের জন্য।
ভাই, কলেজ কি অবৈধ অস্ত্র নিয়ে আসা জায়গা?
আসলে আমরা গণতন্ত্র চর্চা করতেছি, আমাদের অধিকার আছে রাস্তায় নেমে। আজ বাংলাদেশের এই প্রেক্ষাপট কেন? বাংলাদেশের এই প্রেক্ষাপট হলো সংগ্রাম, বিক্ষোভ, সবার প্রতিরোধের কারণে আমরা আমাদের গণতন্ত্র চর্চা করতেছি, আমরা রাস্তায় নামছি আমাদের দাবি আদায়ের জন্য। তো কেন ছাত্রলীগ আমাদের উপর হামলা করে এই গণতন্ত্র চর্চার বিরুদ্ধে কাজ করবে? এখানে তো দোষ আমাদের না, আমরা আমাদের ন্যায্য দাবি মানার জন্য, আমরা গণতন্ত্র চর্চা করার জন্য মাঠে নামতেই পারি, কিন্তু কোনো পাশবিক শক্তি ছাত্রলীগ আমাদের উপর হামলা করতে পারে না। আমরা অবিলম্বে চাই আমাদের ন্যায্য দাবিগুলো মানা হোক এবং ছাত্রলীগের সুষ্ঠু বিচার হোক।
এই মুহূর্তে আপনারা শুনছিলেন সাধারণ শিক্ষার্থীদের কথা। তারা আসলে এই রাস্তায় নেমেছেন তাদের ন্যায্য দাবি, এক দফা দাবি, কোটা সংস্কারের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের কথা তারা বলছেন। আমরা অন্যায্য দাবি করছি না, আমরা তো ন্যায্য দাবি ইয়ে করছি, কিন্তু ছাত্রলীগ কর্মীরা আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে কেন? আমরাও তো এই আওয়ামী লীগেরই সন্তান, আমরা কেন রাজাকার হইলাম? রাজাকার আমাদেরকে কেন বানিয়ে দিল? তারা আসলে এই কথা বলতেছে। এই মুহূর্তে দেখছেন এই আবার একটি ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে গেছে ছাত্রলীগের কর্মীদের। এই যে দেখছেন এই মুহূর্তে একটি ককটেল ফুটানো হয়েছে, অর্থাৎ এই ককটেলটি ফুটানো হয়েছে ঢাকা কলেজের ভিতর থেকে। অর্থাৎ আমরা জানতে পারছি ঢাকা কলেজের ভিতরে ছাত্রলীগ কর্মী আছে, সেখান থেকেই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা কলেজের ভিতরে গেটের ভিতরে থেকে একটি ককটেলের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, ককটেলের আওয়াজ। আসলে সাধারণ শিক্ষার্থীরা দের কাছে এরকম আমরা কোনো কিছু দেখছি না। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ভাষ্য আমাদের উপরে কেন আমরা যৌক্তিক দাবি কথা তুলে ধরছি এবং আমাকে যৌক্তিক দাবির বিরুদ্ধে কেন ছাত্রলীগ কর্মীরা এবং যুবলীগ কর্মীরা বা আওয়ামী লীগের কর্মীরা তারা আমাদের উপরে এইভাবে হামলা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষেরই এখানে একটা সমঝোতার আর ইয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের এখানে তারা একটা সমঝোতায় তাদেরকে পিছিয়ে উঠে যেতে বলছেন, উনরাও পিছিয়ে উঠে যাবে, এই ধরনেরই একটা কিছু হচ্ছে, এরমই মনে হচ্ছে। এখন বলতেছে আমরা দেখতে পাচ্ছি এখানে একজনকে হয়তো মারছেন, তার কারা এটা জানি না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা সকাল থেকে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, হয়তো ঠিক ধাওয়া পাল্টা ধাওয়া, ছাত্রলীগ কর্মীরাও বলছেন তোমরা এড়িয়ে যাও, বা এরাও এদিকে শান্তভাবে থাকার চেষ্টা করছে। আসলে এইভাবে তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনার ঢাকা যে ঢাকা কলেজের সামনে থেকে, ঢাকা কলেজের সামনের একটি ইয়ে থেকে আপনারা দেখতে পাচ্ছেন আবার।